ওরে কেউ আমাকে ঘরে তোল্লা, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর তোরা আমাকে চ্যাংদোলা করে ফেলে কোথায় গেলি? খালি গায়ে এই কনকনে শীতে তোদের কোনো জ্ঞানাক্কেল নেই নাকি? একটা করে তো সোয়েটার টুপি আমাকে আর আমার ময়ূরকে পরিয়ে আনতে পারতিস নাকি? দেখ আমার সাথে আমার ময়ূরটাও কেমন ঠান্ডায় কাঁপছে। তোরা সবকটা হলো কিপ্টের দল। তোরা আমাকে এখানে কেন ফেলেছিস কি ভেবেছিস জানি না নাকি? ওসব ছেলে টেলে কিছুই নয়, বন্ধুর পকেট কেটে ঝেড়ে খাওয়ার ধান্দা, আর আমি শুধু একটা মাধ্যম। আর এটা কি ধরনের প্রথা? একটা কথা জিজ্ঞাসা করি, তোদের কি মনে হয় আমি ছেলের ফ্যাক্টরি? আর তোরা কি কার্তিক মাস এসে গেলেই ছেলে ডেলিভারি সেন্টার খুলিস নাকি? আমি হলাম দেব সেনাপতি, আমি যুদ্ধের দেবতা, আর আমাকে তোরা কি বানালি? ছেলে ডেলিভারি সেন্টারের হেড। আরে ভাই, তোদের যদি ছেলে লাগে তোরা নিজেরা ব্যায়াম কর, নিজেদের শরীর চর্চা কর, নিজেরা ভালো মন্দ খাবার খা। দেখ একটা এক্সাম্পল দিই, না পড়ে সরস্বতী ঠাকুরকে ডেকে তারা কখনো পরীক্ষায় পাস করতে পারে না। পরীক্ষায় পাস করার জন্য পড়তে হয়, বুঝলি? কথাটা মনে রাখিস। ওরে তোরা আমাকে কেউ ঘরে তোল, না হলে একটা কেউ চাদর দিয়ে যা ভাই, বাইরে প্রচণ্ড ঠান্ডা, এবার বোধহয় নিউমোনিয়া হয়ে যাবে। এই নিউমোনিয়া নিয়ে বাড়ি ফিরতে হবে। কোন মালটা বেশ বলেছিল মামার বাড়ি ভারী মজা, সেই মালটাকে হাতের কাছে পাই। হ্যাঁ।